বর্ষবরণের সকালে পর্যটকদের ভিড় সীমান্ত শহর টাকিতে। ইছামতির তীরে পিকনিক আর প্রাচীন জমিদার বাড়ি যেন বাড়তি পাওনা। আজ বছরের প্রথম দিনই টাকি ইছামতির পাড়ে পর্যটকদের ঢল। দূর দূরান্ত থেকে আসা রাজ্যের বাসিন্দারা তো আছেই, সেই সাথে সাথে দেশ বিদেশের পর্যটকরা এখানে ভিড় জমিয়েছেন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার ভারত বাংলাদেশ সীমান্তের টাকি পর্যটন কেন্দ্র বরাবরই রাজ্যের মধ্যে অন্যতম। টাকি পর্যটন কেন্দ্রে বছরের প্রথম দিনে ভ্রমণ পিপাসু মানুষের ঢল। শুধু তাই নয়, বছরের এই প্রথম দিনে প্রচুর মানুষ এখানে এসছেন পিকনিক করতে। ইছামতির তীরে একেবারে জমজমাট টাকি পর্যটন কেন্দ্র। এদিকে প্রাচীন নিদর্শন, প্রকৃতির সৌন্দর্য, অন্যদিকে রাজবাড়ির একাধিক প্রাচীন রূপকথার গল্প লুকিয়ে রয়েছে টাকি সীমান্তে। শুধু তাই নয়, নদীর এপার থেকে দেখা যায় বাংলাদেশ, তাই বাড়তি আনন্দ দেয় টাকিতে আসা পর্যটকদের। দু হাজার ছাব্বিশের প্রথম দিন টাকিতে এসে বাংলাদেশি এক পর্যটকের গলায় শোনা গেল আক্ষেপের সুর। তিনি বলেন, আগের মতো দেশের অবস্থা নেই, ওখানে দাদা ভাই বোন থাকেন, জন্মভিটেও রয়েছে। এখন হায়দ্রাবাদে থাকি, মাঝে মধ্যে দেশে যেতে হয়। তাই সব মিলিয়ে সম্প্রতি বাংলাদেশের ঘটনায় ও দেশের মানুষ যে ভালো নেই।
খুব ইচ্ছা করছিল একটু যদি যেতে পারতাম ভালো হতো।
কোথায়?
ওই বাংলাদেশে, দেশে, আমাদের সিলেট।
দেশ আপনার দেশ সিলেট।
হ্যাঁ, শ্বশুর বাড়ি ঢাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, অন্যরকম ফিলিংস। আজকে সারাদিন একটু সায়েন্স ইয়ে দেখবো, সাইট সিন গুলো দেখে আমরা আবার ফিরবো।
বাংলাদেশ বাংলাদেশ।
কি আর বলবো, এগুলি তো যা চলছে আমাদের বলার মতো কিছু নেই, বললেও আমাদের কিছু প্রতিবেশী দেশ অথচ আমার আমার ভাইটাই এখনো ওইখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ বল বল বল। হ্যাঁ
সবসময় সবসময় একটা আতঙ্কেতেই আছি, খুব আতঙ্কেতে আছি সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে তো ভাই আছে, ভাইয়ের বউ আছে, ছেলেমেয়েরা আছে।
বাঙালি মানে ভ্রমণ, বাঙালি মানে ভোজন রসিক, তাই বরাবরই টাকি তাদের কাছে বাড়তি আকর্ষণের কেন্দ্রবিন্দু। এখানে এসে দেদার হৈহুল্লোড়, খাওয়া দাওয়া, নাচ গান, সেলফি তোলার মধ্যে দিয়ে বছরের প্রথম দিনটা তারা আনন্দ উৎসবে মেতে উঠলেন।
একদম মনে হচ্ছে পিনের মতো ফুটছে এখানকার ঠান্ডা, একটা অন্য অনুভূতি। ভীষণ ভালো লাগলো।
প্রকৃতির কল্যাণ।
প্রকৃতির কোলে, নদীর ধারে একটা অন্যরকম, মানে একটা নতুন অ্যাডভেঞ্চার মনে হলো একটা।
বাংলাদেশ।
আহ, বাংলাদেশকে দেখে অনেক দিনের ইচ্ছা ছিল বাংলাদেশ যাওয়ার, কিন্তু গিয়ে উঠতে পারিনি। যাই হোক, টাকিতে এসে একটা বাংলাদেশের ভাব অনুভব করতে পারলাম। আমাদের সঙ্গেও একজন আছেন, আমাদের সবচেয়ে এজেড পার্সন, আমাদের যতজন আমরা যাচ্ছি তার মধ্যে উনি বাংলাদেশ থেকেই বর্ন অ্যান্ড ব্রট আপ হচ্ছেন উনি বাংলাদেশে।
Bureau report, news no man's land, Taki. সংবাদ এখনকার মতো এই পর্যন্ত। দেখতে থাকুন, সঙ্গে থাকুন নিউজ নো ম্যানস ল্যান্ড, স্বচ্ছতার দর্পণ।
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।